এখন যাচ্ছি আমার মামা শ্বশুরের ছেলের বাড়িতে, ওখানে সবাই যাব। চলো আমরা এদিক দিয়ে চলে যাই। হ্যালো, চলো আসছি গো। হ্যাঁ চলো, আমরা এখন মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ ধান তোলা হচ্ছে, না ধান কাটা হচ্ছে, ধান তোলা না। আমার এইসব বিষয় কিছু জানি না আমি, কি বলে। এ ধান কাটছে দেখেছো, মনে তো হচ্ছে ধান কাটছে মনে হয়, না কি করছে জানি না। দেখো চলো আমরা যাচ্ছি মামার ছেলের বাড়িতে, পিস শাশুড়ি মেয়ের বাড়িতে, সব জায়গায় জায়গায় ঘুরতে। দেখো পুরো গ্রামটা দেখো, ওই যে মামাদের বাড়ি একটা দেখতে পাচ্ছ, টিনের চাল, ওইটা মামা শ্বশুরের বাড়ি। এই এতটা আমরা হেঁটে এলাম, দেখো এতটা হেঁটে এলাম। এই যে যাচ্ছে, আগে যাচ্ছে বড় ননদ যাচ্ছে, ওর ছেলে যাচ্ছে, আমার মেয়ে, বর, আমার ছেলে, সবাই যাচ্ছে। পুরো গ্রামটা দেখো কত সুন্দর। এখান দিয়ে হাঁটলে কি বলতো ভয় লাগে, জুতো ফুতো ছিঁড়ে যাওয়ার ভয় লাগে, আর কিছু না। তো এইখান দিয়ে আমার হাতে হাঁটতেই কষ্ট হচ্ছে। আর এক দেখো, এই দেখো কেমন, মানে খুব ডিফিকাল্ট হাঁটা, খুব কষ্ট। এখানে একটু উঁচু নিচু, তো আমাদের তো হাঁটার অভ্যাস নেই, এই জন্য একটু উঁচু নিচু হলেই পা ভেঙে যাওয়ার ভয় আছে। একবার তো আমার বড় ননদের ছেলে আখকে দেখতে গিয়ে পড়েই গেল, খুব ভয়। চলো আমরা যাই ঘুরে গিয়ে বাসের জন্য, আবার এখানে আবার বাস টাইমে বাস আসে, খুব রিক্স। আউ মাগো, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, কতটা দিয়ে দূর থেকে এলাম আমরা। এটা হচ্ছে খেলার মাঠ, এখানে সব গ্রামের ছেলেরা এখানে মাঠে বল খেলছে, দেখো বল খেলে। দেখো গোটা গ্রাম। ওই যে আসছে আমার ছোট ননদ বর, এরা সবাই। দেখো কতটা আগে অনেকটা অনেকটা হেঁটে যেতে হয়, দিয়ে তারপর বাস ধরতে হয় এখানে। দেখো কতটা যেতে হচ্ছে আমাদেরকে, তাই না?
এখানে সবাই কিছু কিছু লোক পায়েতে হেঁটে কমই যায়, যাদের সাইকেল আছে সাইকেলে যায়। আর খুব কষ্ট হয়ে যায় হাঁটা। সবাই যাচ্ছে, এখন তো টোটো হয়ে গেছে বলে অনেক সুবিধা। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো কি ভালো লাগছে, মানে হাওয়াটা এত সুন্দর হেঁটে এসে গেছে। আমরা এবার যাচ্ছি।
ফাঁকা গাড়ি দেখা
হুম, আমার বাস স্ট্যান্ড এসে গেল। চলো বাস, চলো বাস স্ট্যান্ড এসে গেছে, এসে গেছে। এবার এটা একটা বাস স্ট্যান্ড, দেখো দেখো এটা বাস স্ট্যান্ড। এই আমরা বাসের জন্য অপেক্ষা করছি।
বৈশাখ মাসে।
ছেলে বাসে উঠে এবার মামার ছেলের বাড়িতে যাবো। এই যে আমরা মামার শ্বশুরের বাড়িতে বাস থেকে নেমে গেলাম, নেমে এবার যাচ্ছি শ্বশুর বাড়ি থেকে নেমে গেলাম। অনেকটাই মনে হয় যেতে হয়, এই ফার্স্ট টাইম যাচ্ছি। চল এসে গেলাম
উল্টু উল্টু পথে আসছে।
মামার শ্বশুর ছেলের বাড়িতে। এই যে এইটা ওদের বাড়ি। এই যে
ছেড়ে দিতে বলতে সাইকেল। আর জেঠিমা তুমি ছবি তুলেই যাও।
হ্যাঁ, যেমন ছবি তুলে যাও। জেঠিমা তোর জায়গায় যাচ্ছে।
চলো চলো,
আরে ধুলো বাবা ধুলো। আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি পরিষ্কার করে দিচ্ছি, একটু বসো। গানটা চালিয়ে দেবো।
বসো বসো বসো।
এই যে বাহ, এই দেখো আম গাছ, এই দেখো একটা ঘর, ভালোই ঘর করেছে, ভালো করেছে।
ঠিক আছে, আমি পরিষ্কার করে দিই,
এই
হ্যাঁ, পয়সা করে ওটা চালাবে।
আমি পরিষ্কার করে দিচ্ছি, চালাবে।
এই তো রাহুলের এই একটাও ঘর আছে,
হ্যাঁ, ওই একটা ঘর
এটা গ্যারেজ।
হুম, ভালো হয়েছে,
আর আমাদেরকে এখানে ঢুকিয়ে দেবে।
বাহ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
কি হয় তাহলে যাবে, তাহলে যাবে।
এই দেখো রাহুলদের বাড়ি, ভালো হয়েছে।
তাহলে লোকজন ঢুকলে না তুমি মিষ্টি কোথায় বাইর করে দিলে নি?
লোক বসলো না আগে, ও মিষ্টি জল রেডি করে দিচ্ছে একবারে।
তুই বলছিস
না আগে রনিকে খেতে দাও, বেচারা অনেকটা হেঁটে এসেছে। রনি রনি পচে গেছে। মামার সাথে ছেলের বাড়ি এসে গেছি।
এই জল নেই এখন পাঁচ
চলো আমরা এবার বসবো ভেতরে, জল টল খাবো, তারপর আবার যাবো দীপার আমার পিসি শাশুড়ির মেয়ের বাড়ি।
জল জল ওঠে।
চলো
হ্যাঁ একটা পাম্প নেই,
জলে প্রেসার থাকলে
বাবা লাগিয়ে
এই দেখো এই বাড়িটাও কিনেছে, দেখো বাহ খুব সুন্দর, ভালো লাগছে।
নিয়ে আসলে না
বাহ
রাহুল বোরিং না টাইম কল রাহুল,
চলো
টাইম কল ডাইরেক্ট ট্যাঙ্কি তো বলে
পরি, এই যে পরি, পরিকে দেখে নাও, কি সোনা পরি, ভালো আছে তো?
না, একটা ট্যাঙ্কি কিনে এখানে রেখে দিবি, ওইটা এসে ট্যাঙ্কিতে ভরবে।
চলো তুই ব্যস্ত হয়েছিলিস? এই যে এখানে ও কাজ করে, দেখো অনেক ব্যাগ বানায়।
কেন এখন নতুন নতুন টাইম কল তো এখন উঠবে, আমাদেরও উঠতো, ঠিক আছে?
এই তোমাদেরকে দেখাই ব্যাগটা, দাঁড়াও এক সেকেন্ড।
তারপরে এখন চাপা
এই ব্যাগটা হাতে বানিয়েছে, এই যে ও মানে মামার ছেলে বউ এই ব্যাগগুলো হাতে বানায়, এই যে হাতে বানায়, দেখো এগুলো কাকি বানিয়েছে হাতে।
তোমার বাড়িতে শেষ।
এই দেখো এই ব্যাগগুলো বানায়,
হ্যাঁ তাহলে আবার
হ্যাঁ বানাই,
দেখো কত সুন্দর
সাড়ে সাতটা করে দিল।
বানিয়েছে,
এগুলো তো বানাই, আমার মা বানিয়েছে।
দেখো কি সুন্দর ব্যাগ বানিয়েছে।
এগুলো তো বানাই
হ্যাঁ এগুলো
আমার না মা বানায়নি, এটা বাবা বানিয়েছে।
এই ব্যাগগুলো বানাও তো, এই দেখো এই ব্যাগগুলো বানায় জয়ন্তী।
দিদি
তুমি দেখো।
এই বাবাই দেখো, বেশি করে দেখো
বাবা বানিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই
ব্যাগটা বানিয়েছে।
এটা বাবা বানিয়েছে।
ব্যাগ আমরা নিয়ে যাবো।
তোর বাবাও?
হ্যাঁ,
এইগুলোই বোলপুরের ব্যাগ বলে বিক্রি হচ্ছে, স্মৃতিচিহ্ন তোমরা কিনছিলে।
এই বাহ
হ্যাঁ
একদিকে বাবা পকেট করছে, একদিকে মা
কতভাবে বারণ করলাম, এক ডজন দে, এক ডজন
বাহ, যাই হোক খুব সুন্দর,
সবাইকে দিয়ে দেবো, গিয়ে একটা করে এনেছি আমরা বোলপুর।
খুব ভালো করেছো গো। বস বস।
তাহলে আপনারা দুদিন
এই যে একটা ঘর, দুটো রুম, হ্যাঁ ঠাকুর ঘর, বাহ খুব সুন্দর,
রেডি করা নেই, রেডি মাল রেডি অর্ডার দিচ্ছিস তো, এখানে অর্ডার
খুব ভালো লাগছে,
রেডিমেড পাওয়া যায় না।
বানিয়ে সাপ্লাই করেছে।
খুব সুন্দর।
অর্ডার দিয়ে
ওদের ঘর দোরগুলো
তিরিশ চল্লিশ পড়বে, আর এমনি কিনতে গেলে একশো দেড়শো।
আরে পাইকারি নেবো, তুমি বলবে কেন যে আমি কাকে দিচ্ছি? তুমি
মিষ্টি জল দিয়েছে, মিষ্টি জল খাবে সবাই।
এই মিস্টেক তোমাদের ব্যাগের সামনে চলে, একদম সামনেটা।
না ভালো হয়েছে, ভালো করেছো।
না
এই যে মিষ্টি জল দিচ্ছে, জল মিষ্টি খাও।
পিসিমা আসুন ঘরে। বাবা আসুন জল খান।
এটা মামা শ্বশুরের ছেলের আর এক বাড়ি। এই যে কত গাছে গাছ লাগিয়েছে, সারি সারি গাছ লাগিয়েছে, দেখো গাছ লাগিয়েছে সব চারিদিকে দুদিকে। এই দেখো, এই দেখো চারিদিকে গাছ লাগিয়েছে, দেখেছো? কি গো বাঁধা বাঁধা আছে তো? না বাঁধা আছে তো, আমার ভয় পায়। বাঁধা, এই বাঁধা পড়ি, বাবা ভয় লাগে বাবা। না না অসম্ভব।
না ওই এই ঘরটা থাকবে,
এই দেখো ওদের বাড়িটা, ছাড়বে না কিন্তু ওকে।
এই ঘরটা থাকবে।
খুব সুন্দর।
এই দিকটায় পার্টিশন দুই দুই ভাইয়েরই করে দেবো।
এই দেখো আমার ছেলে খেলতে লেগেছে।
চলো একবার বলছি পার্টিশন করবো দুই ভাই, দুটো রান্নাঘর, দুটো বাথরুম সব। কিন্তু এই ঘরটা বলছি যে ভাই বলছে আমাদের না লাগে
এই ডাকিস না, দাঁড়া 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 দাঁড়া, ভয় লাগে।
থাকবে।
এই দেখো বেগুন হয়েছে গো ছোট, এই দেখো বেগুন, কি ভালো লাগছে দেখো।
ছেলেগুলোকে খাওয়া।
ও যদি খাওয়াতে দেরি হবে, পনেরো দুটো বাজে।
এই
হ্যাঁ,
দেখো ওদের গাছ সব চাষ লাগিয়েছে এরা।
না না বলতেই হবে, এত কিছু করেছি খেয়ে পেট ভরে।
তবে দারুণ টেস্ট, খুব সুন্দর পেয়ারাটা খেতে। গাছের পেয়ারা পেড়ে খাওয়ার মজাটাই আলাদা হয়, খুব সুন্দর। দেখো এরা সব খেতে বসে গেছে।
শাল পাতার মধ্যে
হ্যালো
বন্ধুরা, শাল পাতায় আমরা খাচ্ছি।
রনি বসে
আবার বেগুন ভাজা
আরে আমি বেগুন খাই না জয়ন্তী।
সব খেতে বসে আছে, এরা খেয়ে নি।
ভাই বলে
সোজা বলছি জঙ্গল।
জয়ন্তী রান্না ভালো আছে? এবার আমরাও খাবো।
এই পাতাটার মধ্যে বসি না,
খাবো।
তুমি এখানে মাছ ফাছ দিছো, ভাই ওখানে বসবে।
ভাত দিয়েছে,
এই পাতাটা ফুটো রে, খেতে পারবে পাতায়?
ভাত দিয়ে দিল। এরাও বসে গেছে, ভাত ভাজছে আমার ছেলের বউ।
পুরো পাতাটা না? হ্যাঁ খাও।
নাকি?
এটা এটা আমার মামার দেওর।
এটা আমাদের সব family, all family, full family.
হুম, এই যে এত কিছু খেতে দিয়েছে, দেখো কি কি দিয়েছে: বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, শাক, মুসুর ডাল, ভাত। চলো এবার খেয়ে নিই। আমরা এবার মামা শ্বশুরের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলো আমরা এবার চলে যাচ্ছি। টাটা টাটা দিয়ে দিচ্ছে, যাও তুমি যাও। চলো আমরা এবার যাচ্ছি মামা শ্বশুরের বাড়ির, ছেলের বউয়ের বাড়ি থেকে বেরোলাম। এবার এবার যাচ্ছি পিস শাশুড়ি মেয়ের বাড়ি। চলো এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে আবার টোটো ধরবো, টোটো ধরে আবার যাবো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তারপরে পিস শাশুড়ির মেয়ের বাড়ি। এদের ওপর দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উঠছি ওপরে, দেখেছো? এটা এদের ওপরের ঘর। এই দেখো ওপরে আরো ঘর হচ্ছে, এই যে
কিছু নেই, চলো চলো চলো।
ওপরে এই যে গাছ বসিয়েছে সব টবে। এই যে এই যে কি জলটা এনে দেবে আমাকে একটু?
হ্যাঁ জল তুমি ওইদিকে নিয়ে চলো, ওইদিকে চলো।
জলটা এনে দেবে? হ্যাঁ, চ, জলের বোতলটা এনে দাও না আমাকে।
জলের বোতল আনবো?
হ্যাঁ, আর জলের বোতলটা এনে দাও তো। দেখ বাবা ভালো লাগছে।
চল চল চল, ওইদিকে ধরে নিয়ে যাও ওইদিকে।
নামো না, দেখো এরা নিচে নেমে যাচ্ছে।
নামছিস কেন? আমি জলের বোতলটা নিয়ে আসি।
আচ্ছা ওকে কি কি আমরা নেমে যাচ্ছি, আমরা কিন্তু জাস্ট ঘুরতে এসেছিলাম।
কোথায় যাচ্ছি আমি?
দেখো এদের ওপরটা, এই যে ওদের ওপরের ঘরগুলো হয়েছে তো, জাস্ট দাঁড়াও আমি দেখাচ্ছি ওদের। হ্যাঁ, পিস শাশুড়ি মেয়ের শ্বশুর বাড়ি এটা। এই যে এই ঘরগুলো হচ্ছে ওদের ওপরে, এখনো ফিনিশিং হয়নি, হবে। দেখো এই যে ফিনিশিং হয়নি এখন, এই দিক দিয়ে দেখাও যায় ওদের পুরো বাড়িটা, রাস্তাটা পুরো দেখা যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, পুরো এখনো ফিনিশিং হয়নি, হবে, এখনো অনেক কাজ বাকি আছে রিপেয়ারিং করতে। দেখো এ দেখো ওরা নিচে রয়েছে, আমি উপরে উঠেছি। আমি এলাম এই ঘোরানো সে সিঁড়িটা আছে এইখান দিয়ে, চলো দেখাচ্ছি, নিচে যাই।
চলো, এই যে হচ্ছে ঘোরানোর সিঁড়িটা, স্টিলের সিঁড়িটাই। দেখো আমার ছোটো ননদের মেয়ে উঠছে, ভালো হয়েছে। চলো আমি এবার নেমে যাচ্ছি নিচে, একটু একটু ভয় লাগছে যেন মনে হচ্ছে। এই দেখো ওরা নিচে ঘুরছে, আমার ছেলে বর ননদের মেয়ে। কোথায় যাচ্ছিস? চলো এই দেখো একটু নিচের দিকে নামাই। হ্যাঁ চলো চলো আমি নেমে যাই, নামছি নিচে, ঠিক আছে? পড়ে আস না দেখি সাহেব, চলে আয়। আমিও আস্তে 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 করে নামছি, নেমে এদিক দিয়ে যাচ্ছি নিচেতে। ওদের ঘরে বাবা খুব ভয়, ভীষণ ভয়। এক পা এক পা করে নামছি, কতটা কতটা খাড়া। এই দেখো
আমি ড্রেনে করেছিলাম, ড্রেনে, ড্রেনে না, ড্রেন, ড্রেন না, ড্রেন, ড্রেনে, ড্রেন।
উপরে। আমি এটা বিয়েতে সেই এসেছিলাম, আর আসিনি। আমার খুব ইচ্ছে ছিল আসার, যাক এবারে আসা হলো।
তুই ড্রেনে করে
এই যে আয় বাবান, চলে আয়, চলে আয় বাবা, চল। এটা ওদের ঘর, এটা এটা বিশ্বাসের মেয়ে। চলো ঘরের দিকে যাই।